কবরটা কিন্তু জীবনের প্রথম ইমিগ্রেশন। খেয়াল করেন, মানুষের জীবন হচ্ছে তিনটা, একটা আলমে আরওয়া, একটা আলমে দুনিয়া, আর একটা হচ্ছে আলমে বারজাখ। এটা হচ্ছে মধ্যম। দুনিয়াটা আপনি শেষ করলেন, প্রসেসিং এর মাধ্যমে রুহের জগৎ থেকে দুনিয়ায় আসলেন, দুনিয়ার জিন্দেগি শেষ করে আলমে বারজাখে ঢুকে গেলেন। এইবার আসেন, আপনার এই ইমিগ্রেশন যদি পাস করতে পারেন সব পাস, আর এই জায়গায় যদি আটকায়া যান জীবনের সব জায়গায় ভেজালে পড়ে যাবেন। লক্ষ্য করেন এই ইমিগ্রেশনটা কেমন। আমরা সবাই জানি আমাদের কবরে তিনটা প্রশ্ন করা হবে। দেখেন, কবরে কিন্তু তিনটা প্রশ্ন মৌখিক করা হবে, একটা প্রশ্ন হবে সাইকোলজিক্যাল পরীক্ষা, একটা পরীক্ষা হবে সাইকোলজিক্যাল পরীক্ষা। এই পরীক্ষাটা কেমন হবে আমি একটু আপনাদেরকে বুঝাই। মনে করেন আপনি সকাল 10টায় মাটি দিছে, আপনাকে দুপুরে 1টায় মাটি দিছে, রাত 10টায় মাটি দিছে, রাত 1টায় মাটি দিছে, রাত 3টায় মাটি দিছে, যারে যেই টাইমে মাটি দিক না কেন, তার প্রত্যেকটা মানুষকে যখন কবর থেকে জীবিত করা হবে ওই সময়টা হবে আসর টু মাগরিব। ওই সময়টা কোন সময় হবে? আসর টু, শুনে নেন ভালো করে, আপনার রাত 3টায় মাটি দিলেও আসর টু মাগরিব, সকাল 10টায় মাটি দিলেও আসর টু মাগরিব। কেন ওই সময়টা এরকম সময় হবে কেন? কারণ আপনাকে একটা সাইকোলজিক্যাল পরীক্ষা নেওয়া হবে। আপনাকে যখন ফেরেশতারা তুলবে, ফেরেশতারা বলবে এই তোমার রবকে, তখন আপনি যদি প্রকৃত অর্থে নামাজি হয়ে থাকেন চাইলে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা তোমার সব প্রশ্নের জবাব পরে, আগে আমাকে একটু পানি দাও, ওই যে সূর্য পশ্চিম আকাশে ঢলে গিয়েছে, আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, আমার একটু পানি দাও, আগে আসরের নামাজটা পড়ে নেই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি প্রকৃত অর্থে নামাজি হয়ে থাকেন চাইলে ফেরেশতাদেরকে বলবেন, আমার সব পরীক্ষা তোমার পরে, আগে আমার একটু পানি দাও, আমি নামাজ আদায় করে নেই। ভাইরে, এই পরীক্ষায় যদি পাশ করতে পারেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, চাইলে তো সব পাশ, সব কিছু আল্লাহ সহজ করে দেবেন এই সাইকোলজিক্যাল পরীক্ষায় যদি পাশ করেন। এইবার আসেন, আপনি তো দুনিয়ায় নামাজ পড়েন নাই, মসজিদে যান নাই, আপনার কিসের পানি আর কিসের ওযু? কথা কেনা? একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন। একটা মানুষের বাড়ি খাটের নিচে একটা বিষধর সাপ ঢুকছে, সাপ সাপ। এখন এলাকার লোক বলছে এই সাপ তুমি ধরতে যাইও না, কামড় দিবে। তাহলে কি করতে হবে? একটা সাপুড়ি ডাক দাও, ওই সাপুড়ি এসে বিন বাজায় তালে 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 সাপটা ধরবে। শোনেন, এই সাপুড়িদের বিনটা এমন করে সাজানো হয় বা বানানো হয়, ওই বিনের সুর শুনলে বিষধর সাপেরা সেন্সলেস হয়ে যায়, মাতাল হয়ে যায়, টালমাটাল খাইতে থাকে, ওদের পরিচয় ভুলে যায়। তখন ওদের এই কাজ করে না, ওই টালে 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 কখন যে ধরা দেয় ও নিজেও টের পায় না। এখন সাপুড়ি এসে বিন বাজালো, ওই সাপটা তালে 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 এসে কখন যে ধরা দিল, টাস করে ধরে ওরে ব্যাগের মধ্যে ঢুকায় নিল। বাইরে এই জন্য দেখবেন সাপুড়িরা কিন্তু ঢোড়া সাপ ওই পুকুরে খানা খন্দকের কানায় যে পাই বাসি কি বলে ওই বিন বাজায় না, ওরা কিন্তু বিষধর সাপের কাছে বিন বাজায়। বাইরে এই উদাহরণটা দেওয়ার কারণ, ওই সাপের মধ্যে বিষ আছে বলে, ওই সাপের মধ্যে বিষ আছে বলে বিনের সুরে তালে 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 কখন যে ধরা খাইছে ও নিজেও জানে না। ভাইরে এই উদাহরণটা দেওয়ার কারণ, এই মাহফিলে যতগুলো মুসলমান আপনারা আসছেন, দৈনন্দিন মুয়াজ্জিন যখন পাঁচবার বিন বাজায়, হাইয়া আলাস সালাহ, পাঁচবার যখন মুয়াজ্জিন বিন বাজায়, আপনার মধ্যে যদি ইমানের বিষ থাকে, আপনি কখন যে তালে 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 মসজিদে চলে যাবেন নিজেও টের পাবেন না। আর যাদের মধ্যে ইমানের বিষ নাই ওদের তো চলবে না, ও ব্যবসা করবে, চাকরি করবে, ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, তাস খেলবে, ক্যারামবোর্ড খেলবে, ঘুমিয়ে থাকবে, বান্ধবী নিয়ে পার্কে ঘুরে বেড়াবে, ওর মধ্যে তো বিষ নেই, ওর মধ্যে তো ইমানের কি নাই। যদি ইমানের বিষ থাকতো তাইলে আজানের সাথে সাথে ওর কলিজা একটা টান লেগে যেত, যতক্ষণ মসজিদে জামাতে নামাজ আদায় না করবে ওর কলিজা শীতল হবে না। কাজে ও মুসলমান, আপনাদের মধ্যে ইমান আছে না নাই? বুকে হাত দিয়ে এবার।